দেখেন কত স্মুথভাবে কিন্তু বেসটা সুইটে গেছে, দেখেন দেখেন এত স্মুথভাবে বন্ধুরা দেখেন খুবই স্মুথভাবে কিন্তু আমাদের, কারণ এটা আমি নিজে অনেকদিন যাবত ব্যবহার করতেছি, এই জন্য আমি বলতেছি আপনারা নিতে পারেন।
আইসিটি
দেখেন কত স্মুথভাবে কিন্তু আইসিটা খুলে গেছে, কোনো বল কিন্তু মিস আছে।
450-এর মতন আছে।
আর হালকা হালকা কিন্তু আমি হটগানটা লাড়াচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আইসি কাজের জন্য যারা একটা ভালো মানের হটগান নিতে চাচ্ছেন, তো আজকে একটি আপনাদের বাজেট হটগান দেখাবো, যেটি যথেষ্ট পরিমাণ মার্কেটে এখন অ্যাভেলেবেল রয়েছে এবং যাদের হটগানটা দরকার তারা কিন্তু গুলিস্তান শপিং কমপ্লেক্সের হল মার্কেট, হাকিম টেলিকম, হাকিম টুলস এবং রাসেল টুলসে কিন্তু এই হটগানটা আপনারা পাবেন। তো আজকে বিস্তারিত এটি নিয়ে আলোচনা করব, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এর সিস্টেমগুলো সবকিছু ফিউচার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আর এটির মডেলটা যদি আপনাদেরকে একটু দেখাইতে চাই, এটি হলো YCS R1, ঠিক আছে, YCS R1। আর এটা কিন্তু প্রো ভার্সন, ঠিক আছে, এটা কিন্তু প্রো ভার্সন। আর একটা আছে YCS, আর এটা কিন্তু প্রো, ঠিক আছে। তো যাই হোক না কেন, আইসি কাজের জন্য কেমন হবে বা সব কাজের জন্য এই হটগানটা আপনার জন্য কেমন হবে সেটি কিন্তু আজকে মূলত আলোচনা করব। তো আমরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি। তো এটি সর্বপ্রথম আনবক্সিং করার পরে কিন্তু আপনি এভাবে হটগানটা পাবেন। এর সাথে যে আকর্ষণীয় যে লুকটা, সেটা হলো এর সাথে যে স্ট্যান্ডটা থাকে এইটা, ঠিক আছে, এটা কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটি এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর করছে। তো আমরা এটা পাশে রেখে দিই। এরপরে আমরা যে জিনিসটা পাবো সেটা হলো এর সাথে কিছু লজেন থাকে, কারণ সিপিইউ কাজের জন্য কিন্তু এই লজেনগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আর এগুলো যদি না থাকে তখন কিন্তু আপনি কাজগুলো ভালোভাবে করতে পারবেন না। তো সিপিইউ কাজের জন্য কিন্তু এখানে ভিন্ন ভিন্ন লজেন দিয়ে দিয়েছে, দেখতেছেন সিপিইউর মাপ অনুযায়ী। তো এখানে কিন্তু চারটা লজেনের মতো পাবেন, ঠিক আছে। এরপরে আসেন আমাদের যে মূল যে হটগানটা সেটি এখন দেখাচ্ছি আপনাদেরকে। আমরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি। বন্ধুরা দেখেন এর লুকটা কত সুন্দর। আর আপনাদেরকে যদি বলি যে হটগানটা কারা নেবেন, বন্ধুরা এই হটগানটা তারাই নেবেন যারা চাচ্ছেন একটি ভালো মানের হটগান আইসি কাজের জন্য, তারাই কিন্তু এই হটগানটা নিতে পারেন। তো চলুন এটি অন করে দেখেই এবং এটি কিভাবে কাজ করে সেটিও দেখাবো। আর এর সাথে যে মাথাটা ব্যবহার করা হয়েছে অনেক সুন্দর একটা মাথা, খুবই চিকন বর্ডারের। আর আপনি হাত থেকে যখন ধরবেন তখন আরাম ফিল পাবেন, ঠিক আছে। অন্যান্য হটগানের কিন্তু মাথাগুলো অনেক মোটা হয়, আর এটার কিন্তু মাথাটা খুবই স্মুথ। আপনি ধইরা কিন্তু আইসির কাজগুলো খুবই সুন্দরভাবে করতে পারবেন। আর এর ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে সবচেয়ে হাই কোয়ালিটি কয়েল। তো চলুন, এটা হলো মডেল হলো বন্ধুরা YCS এর R1 Pro ভার্সনের মডেল।
তো চলুন আমরা একটু অন করে দেখি। তো বন্ধুরা, এটার পাওয়ার কিন্তু আমরা দিয়ে দিছি। তো এর যে বিশেষ করে যে ডিসপ্লেটা খুবই আকর্ষণীয় ডিসপ্লে, আর কালোর ভিতরে লাল দেওয়ার কারণে হটগানটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক না কেন, এখন কিন্তু বর্তমানে হটগানটা অন আছে। তো এখানে আমরা রাখলাম স্ট্যান্ডে। এখানে দুইটা স্ট্যান্ড পাবেন, এক হলো সাইড স্ট্যান্ড আর একটা পাবেন মিডল স্ট্যান্ড। এখানেও কিন্তু আপনি হটগানটা রাখতে পারবেন, ঠিক আছে? এখানেও হটগানটা রাখতে পারবেন। এবং এই হটগানের স্ট্যান্ডের সাথে একটা এক্সট্রা ফিউচার আছে, সেটা হলো আপনি যদি হটগানের এটা একটু ঢিল করেন তাহলে কিন্তু হটগানটার স্ট্যান্ডটা আপনি মুভিং করতে পারবেন, ঠিক আছে? মুভিং করে রাখতে পারবেন। আর এর পাইপটি কিন্তু অনেক সফট এবং নরম। এখন চলে আসি আমরা মেইন ডিসপ্লেতে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে যে দুইটা বাটন দেখতেছেন, প্লাস আর মাইনাস, এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন। এটি সর্বোচ্চ টেম্পারেচার উঠে প্রায় 555-র মতন এবং সর্ব টেম্পারেচার একদম নিচে নামে প্রায় 100-র মতন, ঠিক আছে? এখন আসেন আমরা আইসির কাজের জন্য সবসময় চেষ্টা করবেন আইসি কাজের জন্য এই ধরনের হটগানগুলো দিয়া আপনি 370-80 দিয়ে কাজ করতে পারবেন স্মুথভাবে, কিছুই হবে না, আপনার আইসির কোনো ক্ষতি হবে না। এটি চ্যানেল অনে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, সেভ হয়ে গেল। এরপর আসেন আমরা যদি আরও ভারী কাজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা 400 দিয়ে করতে পারি বা 390 দিয়ে করতে পারি। এটা থাকবে চ্যানেল 2-তে। এরপরে আসি আমরা এখানে 450 দিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে। এগুলো এই হটগান দিয়ে কিন্তু কোনো টিস্যু পেপার পড়ে না এবং আইসির কোনো ক্ষতিও হবে না, ঠিক আছে। তো যাই হোক না কেন, আমি যদি এখানে 450 দিই, 450-এ কিন্তু এটা সিলেক্ট করে দিলাম। এরপরে যদি আমার টেম্পারেচার বাড়াতে মন চায় আমি বাড়াইয়ে নেব। আর এটা হলো হাওয়ার জন্য, এখানে সর্বোচ্চ আপনি হাওয়া রাখবেন সবসময় 60 থেকে 65, তাহলে এই হাওয়া দিয়ে কিন্তু আপনি স্মুথভাবে কাজগুলো করতে পারবেন। এরপরে আসেন বন্ধুরা, এটা এখানে একটা সেটিংস আছে। সেটিংসের মাধ্যমে আপনি হটগানের টেম্পারেচার কত রাখবেন, কত টেম্পারেচার রেখে কাজগুলো করতে হয় সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনি যদি হটগানটার এখান থেকে সাউন্ড সিস্টেমটা অফ করতে চান তো সাউন্ড সিস্টেমটাও কিন্তু এখান থেকে অফ করতে পারবেন। তারপর আর এখানে আরও কিছু অপশন আছে, ল্যাঙ্গুয়েজ, তারপর স্লিপ মোড, স্লিপ মোডটা অনেক ফাস্টভাবে নিতে পারবেন। তারপরে এখানে টেম্পারেচারের সিস্টেম দেওয়া আছে, এরপরে হোম পেজ আছে, অনেক ফিউচার এবং সেটিংসগুলো আছে, এগুলো আপনারা নিজেরা নিজেরা ঘাইটা নেবেন। তবে আমি মনে করি যারা একটা হটগান কিনতে চান ভালো কোয়ালিটি, একদম আইসির কাজগুলো আপনি সব সময়ের জন্য করেন, তাহলে আমি মনে করি আপনার জন্য YCS এর এই R1 প্রোটা বেস্ট হবে। আর এই ধরনের হটগান দিয়ে কিন্তু আপনি আইসি লেভেলের কাজগুলো খুবই স্মুথভাবে করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখানে কিন্তু একটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। আর আমরা যদি একটু হটগানটার পিছন সাইডটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা একটা পাওয়ার কেবল দেওয়া হয়েছে, আর এখানে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে। অনেক সময় হটগান যদি শর্ট সার্কিট হয় সেটা কিন্তু আপনি ফিউজ পরিবর্তনের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। আর এখানে একটা ছোট একটি বাটন দেওয়া হয়েছে যেটি দিয়ে অফ করতে পারবেন এবং হটগানটা অন করতে পারবেন, ঠিক আছে।
তো এখন চলুন আমরা একটা আইসি খুলে দেখি যে আইসি খোলার পর আইসি এটা দিয়ে কিভাবে কাজ করে খুলতে গেলে। তো এই জন্য আমাদের এইখানে একটা ডবল টেকারের বোর্ড আছে, এই ডবল টেকারের বোর্ড থেকে আমরা আপনাদেরকে কিছু আইসি খুলে দেখাবো যে এটি কিভাবে আইসি খুলে এবং কতটুকু টেম্পারেচারে আইসিটা খোলা সম্ভব হয়, ঠিক আছে। তো এখানে যে বোর্ডটা দেখতেছেন এই বোর্ডটার কিন্তু ডবল টেকারের একটা চিপসেট, আর যেহেতু স্যামসাং এর বোর্ড, আর এগুলো Samsung, iPhone plus Redmi, Vivo যত ব্র্যান্ডের কোম্পানির ফোনগুলো আছে সব ফোনগুলোর কিন্তু আপনি এই হটগানটা দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমাদের দরকার আট নাইফ। আট নাইফের সাহায্যে কিন্তু আমরা আইসিগুলো রিমুভ করতে সক্ষম হই। আর এই জন্য এই টেম্পারেচার কত রাখবেন নির্দিষ্ট সব কিছুই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে সর্বপ্রথম আমরা যে কাজটা করবো, একটা পিসিবি বোর্ড লাগবে আমাদের। বন্ধুরা দেখেন খুবই স্মুথভাবে কিন্তু আমাদের আইসিটা উঠে গেছে, ঠিক আছে। আর কত টেম্পারেচার দিয়ে কাজ করতেছি সেটা কিন্তু আমি স্ক্রিনে দেখাই দিতেছি আপনাদেরকে। এই টেম্পারেচার দিয়ে কিন্তু আপনি সিপিইউ, র্যাম, এরপরে যে কোনো আইসি হোক, অনেক হার্ড আইসিও যদি হয়, যে আইসিগুলো খুলতে গেলে অন্যান্য হটগান থেকে অনেক সময় লাগে, এই হটগান থেকে কিন্তু তেমন একটা সময়ও লাগে না, আর স্মুথভাবে কাজ করে। আর মাদারবোর্ড ফোলার চান্স তো বন্ধুরা একদমই নাই, এটা দিয়ে একদমই স্মুথভাবে উঠে যায়। দেখেন আমি কিন্তু আইসিটা একদম নর্মালভাবে ধরছি, আর এটা কিন্তু প্রচণ্ড আঠা থাকে, এই আঠাগুলো কত সুন্দরভাবে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে উঠে গেছে, ঠিক আছে। দেখেন সিপিইউটাও যখন আমি উঠাইছি একটা বলও কিন্তু মিসিং হয় নাই, সবগুলো বল কিন্তু পারফেক্টভাবে উঠে গেছে। দেখেন কত সুন্দরভাবে উঠে গেছে। অন্যান্য হটগান দিয়ে কিন্তু আইসি খুলতে গেলে অনেক সময় প্রয়োজন হয়। এরপর দেখা যায় এই ধরনের আইসি খুলতে গেলে কিন্তু অনেকে লেগগুলো কাইটা ফেলায়, লেগগুলো ড্যামেজ করে ফেলায়, আর কিন্তু স্মুথভাবে আপনি কাজগুলো করতে পারতেছেন। তো যাই হোক না কেন, এখানে দেখেন বন্ধুরা একটা বলও কিন্তু মিসিং হয় নাই, আর পারফেক্টভাবে কিন্তু আইসিগুলো উঠে গেছে। এখন এর পাশে একটা আইসি থাকে যেটাকে বলা হয় ইএমএমসি। আমরা এটার থেকে ইএমএমসিটাও খোলার চেষ্টা করব। আর নর্মাল টেম্পারেচার, এখন টেম্পারেচার কিন্তু বন্ধুরা আমাদের রাখা আছে 300, 450। এই 450 টেম্পারেচার অন্য অন্য হটগানে যদি রাখেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মাদারবোর্ড ফুলে উঠবে। আর এই হটগান দিয়ে কিন্তু আপনি 450 যদি 500 দিয়েও কাজ করেন তারপর আপনার বোর্ডে ফুলবে না, বোর্ডের কোনো ক্ষতি হবে না, আইসিও ঠিক থাকবে। কারণ এর ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে অটো সেন্সরের কয়েল, যখন যতটুকু টেম্পারেচার প্রয়োজন হয় তখন কিন্তু ততটুকু টেম্পারেচার এই হটগানের কয়েলটা দিতে পারে, যার কারণে এই হটগানটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু খুবই জনপ্রিয় এবং ভালোই চলতেছে, ঠিক আছে। যারা চান যে শুধুমাত্র আইসির কাজ করেন তাদের জন্য কিন্তু এই হটগানটা বেস্ট হবে, আপনারা নিতে পারেন। কারণ এটা আমি নিজে অনেকদিন যাবতই ব্যবহার করতেছি
এই জন্য আমি বলতেছি আপনারা নিতে পারেন। দেখেন কত স্মুথভাবে কিন্তু আইসিটা খুলে গেছে, কোনো বল কিন্তু মিসিং হয় নাই। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু প্রত্যেকটা আইসি কিন্তু রিমুভ করতে পারবেন পারফেক্টভাবে। যেই ধরনের বল যদি কিছু কিছু আপনার উঠেও থাকে, এগুলো কিন্তু এনসি বল, এগুলো হালকা উঠবেই, ঠিক আছে, কিন্তু মেইন বল কিন্তু একটাও মিসিং হয় নাই। তো যাই হোক না কেন, এখানে যদি আমরা একটা নর্মাল একটা নেটওয়ার্ক আইসি খুলে দেখাই আপনাদেরকে, একদম নর্মাল একটা নেটওয়ার্ক আইসি। নর্মাল আইসিতে আপনার হিট টেম্পারেচার কম দিয়েও কাজ করতে পারবেন, সমস্যা নেই, আর বোর্ড কিন্তু ফুলবে না। তো এখানে আমরা যদি এই আইসিটা খুলি, যেটা লেক আইসি, লেক আইসিটা কিন্তু হিট দেওয়ার সাথে সাথেই, আর এটা কিন্তু অতি তাড়াতাড়ি কাজ করে, ঠিক আছে। এখানে আমরা যদি একটু দেখাই যে এই লেক আইসিটা কিন্তু অলরেডি এর যে লেগগুলো আছে, লেগগুলো নরম হয়ে গেছে। আস্তে করে আমরা টান দিলেই কিন্তু আইসিটা খুলে যাবে, ঠিক আছে। দেখেন একদমই নর্মালভাবে খুলে গেছে। তো এভাবে করে কিন্তু আপনি কাজগুলো কিন্তু এই হটগান থেকে করতে পারবেন। এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই একটু টিস্যু হাতে নিয়ে, একটু টিস্যু যদি হাতে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা দিয়ে টিস্যু পুড়ে কিনা। অনেক হটগান আছে যে হটগানগুলো টিস্যু পেপার পুড়ে যায়, আর এই হটগান দিয়ে টিস্যু পেপার পুড়ে কিনা সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু হিট বন্ধুরা 400-450-এর মতো রাখা আছে। এখন দেখি যে টিস্যু পেপারটা পুড়ে কিনা। তো এই যে টিস্যু পেপারটা আমি জাস্ট এখানে দেখেন, আমি কিন্তু এটি কিন্তু কোনো এই হালকা হালকা লাড়াচ্ছি, ঠিক আছে। আর হিট কিন্তু 450-এর মতন আছে, আর হালকা হালকা কিন্তু আমি হটগানটা লাড়াচ্ছি। তো টিস্যু কিন্তু আমাদের কালার হচ্ছে, কিন্তু টিস্যুটা কিন্তু পুড়তেছে না। আর নর্মাল যদি হটগান হতো এতক্ষণে কিন্তু টিস্যু পুড়ে গলে যেত, ঠিক আছে। দেখেন এতক্ষণ পর্যন্ত কিন্তু টিস্যুটা কিন্তু পুড়তেছে না, ঠিক আছে। আর হিট কিন্তু 450-এর মতো রাখা আছে। টিস্যুটা হালকা একটু কালার হয়েছে, কিন্তু টিস্যুটা কিন্তু পুড়ে নাই। বাজারে যে নর্মাল হটগান আছে 3500-4000 টাকায় পাওয়া যায়, এই হটগানগুলো কিন্তু দিয়ে কাজ করলে কিন্তু টিস্যু পেপার প্লাস্টিকগুলো পুড়ে যায়। তা আমি এখানে একটা বেজ আছে, এই বেজটা একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি বেজটা পুড়ে কিনা, ঠিক আছে। অনেকে আছেন বেজ খুলতে যেয়ে পুড়ে ফেলান, তা বেজটা পুড়ে কিনা দেখে আমার কিন্তু হিট 450 রাখা আছে। বাতাসটা আমরা একটু কমাই দেবো, বাতাসটা এখানে রাখবো 65-র মতো, ঠিক আছে। দেখেন কত স্মুথভাবে কিন্তু বেজটা সুইটে গেছে, দেখেন দেখেন এত স্মুথভাবে সুইটে গেছে। অন্যান্য হটগানের চাইতে আমি মনে করি আপনি YCS এর এই মালটা যদি ব্যবহার করেন আপনার কোনো আর হটগান কিনতে হবে না, কারণ এটার দামও কম, দামও কমের ভিতরে আপনি পাবেন। YCS এর দুইটা তিনটা ভার্সন এখন বাজারে পাওয়া যায়, একটা হলো YCS R1, YCS R1 Pro আর YCS R1 Ultra. তো ঠিক আছে, আলট্রাটা হলো আরও হাই। তো আপনি যদি নর্মাল বাজেটের মধ্যে কিনতে চান তো আমি মনে করি এই হটগানটা নিতে, ঠিক আছে, এই হটগানটা নিতে পারেন। এটা হলো 16,500 টাকা। আর যেটা আছে R1, ওটা হলো 12,000, 12,500 টাকার মতো, ঠিক আছে। তো দেখেন প্লাস্টিক কিন্তু পুড়তেছে না, আমি কিন্তু বেসটা কিন্তু এই হটগান দিয়ে লাগাইতেছি, ঠিক আছে। আর বেসটা কিন্তু কত স্মুথভাবে লাগতেছে। আর এই জন্যই মাথাগুলো চিকন ব্যবহার করতে হবে। মাথাগুলো চিকন ব্যবহার করলে হবে কি, আপনি কাজ করে মজা পাবেন। দেখেন বেস কিন্তু কোনো এখানে পুড়ে নাই, আর হিট কিন্তু 450, এটা মাথায় রেখেন। 450 দিয়ে আপনার বেজও পুড়ে না। দেখেন তো বিষয়টা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এর লুক ডিজাইন সম্বন্ধে আজকে মোটামুটি আপনাদেরকে অনেকক্ষণ পর্যন্ত বোঝানোর চেষ্টা করেছি। আর হিট কিন্তু এখনো বন্ধুরা দেখেন 450-এর মতো ছিল, আমি যে চ্যানেল 3-তে দিই তো 450 দিয়ে আমি কাজ করছি, আইসি খুলছি, বেস খুলছি, কারণ এইটার নির্দিষ্ট ফিউচার আছে, সেটিংসে আপনি নির্দিষ্ট ফিউচার অনুযায়ী কিন্তু আপনার টেম্পারেচারগুলো রাখতে পারবেন। এই সিস্টেমটা কিন্তু অন্যান্য হটগানে কিন্তু নাই, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা এই হটগানটা নেবেন, হটগানটা যাদের লাগবে তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, বা Gulistan shopping complex, Hakim tools, Rasel tools থেকেও আপনি এই হটগানটা নিতে পারবেন। তাদের কাছে হটগানটা এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর এই হটগানের বিশেষত্ব হলো বন্ধুরা, আইসির হাই কোয়ালিটি কাজগুলো আইফোনেরও যদি আপনি সিপিইউর কাজ করতে চান, এই হটগানটা দিয়ে কিন্তু আপনি করতে পারবেন, একদমই বোর্ডের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা তো আপনারা বুঝতে পারছেন আশা করি যে হটগানটা কতটুকু ভালো হবে আপনার জন্য। তো এই হটগানটা আপনি নিতে পারেন। আর হটগানটার লুকও বন্ধুরা অসাধারণ, আর কাজও অসাধারণ। এর সাথে যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে যথেষ্ট ভালো একটা স্ট্যান্ড। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।